আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি। কয়টা আনছেন আজকে গরু?
আজকে গরু আছে দশটা।
দশটা আনছেন। তো এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম দিয়েছে যে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। তো কতদূর পর্যন্ত চাইছে?
জি, এই নব্বই আশি হইলে ছাড়ে দিব।
আশি হলে ছাড়ে দিবেন।
হ্যাঁ, পঁচাত্তর।
তো এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত না? আর কোনটা আনছেন গরু?
আর ওইটা আনছি।
ভিউয়ার্স, এই রমজানের হাটটা বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার।
এটার দাম কত চাইছেন ভাইয়া?
এটার দাম হয়েছে এক লাখ।
এক লাখ চাইছেন দাম। এটা কয় দাঁত?
হ্যাঁ, এটা তিন চার দাঁত।
চার দাঁত হয়েছে না?
হ্যাঁ
তো এটা কদ্দূর হলে ছাড়বেন?
জি,
কদ্দূর হলে বেচবেন এটা?
এটা নব্বই হলে ছাড় দিব।
নব্বই হলে ছেড়ে দিবেন।
হুম, আর এটা
আর কোনটা আনছেন গরু?
এখানে গরু প্রতি হাসিল নেওয়া হয় এক হাজার টাকা করে।
এটার দাম কত চাইছেন?
এটা এক লাখ বিশ,
একশো বিশ চাইছেন। কতটুকু পর্যন্ত উঠছে?
পঁচানব্বই হলে ছাড় দিব।
পঁচানব্বই ছাড়ে দিবেন। কয় দাঁত এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। আর কোনটা আনছেন?
আরেকটা ওইটা,
ভিউয়ার্স, এটা হচ্ছে রমজান আলী গরু বাজার, চট্টগ্রামের রাউজানে অবস্থিত। এটার দাম কত চাইছেন?
এটার দাম হয়েছে এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হুম,
তো কতদূর পর্যন্ত উঠছে?
এটা নব্বই পঁচানব্বই এরকম চাচ্ছে, আমরা এক লাখ হইলে ছাড় দিব আর কি।
নব্বই বছর। কত হলে ছাড়বেন?
এক লাখ হইলে ছাড় দিব।
এই এইগুলো আনছেন আনছেন গরু?
হ্যাঁ, আরো আছে ওইখানে। চারটা বিক্রি করছি, ছয়টা আছে আর।
ষাটটা কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, লাভ হয়েছে, ভালো হয়েছে।
তো লাভ কেমন হয়েছে? হয়েছে না?
হ্যাঁ, মোটামুটি।
আসন্ন Qurbani দুই হাজার পঁচিশ উপলক্ষে চট্টগ্রামের বিভিন্ন হাট বাজার এবং এগ্রো ফার্মের ভিডিও দেখতে চট্টগ্রাম খামারের ফেসবুক পেজ এবং Showruv Chowdhury ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।